আসসালামু আলাইকুম। পৃথিবীতে বিভিন্ন কষ্টের কাজের মধ্যে মানুষের মুখে হাসি ফোটানো আমার কাছে মনে হয় একটি অন্যতম একটি কষ্টের কাজ। মামাতো ভাই সাইদ হুসাইনের প্রচেষ্টায় আমরা একটা ছোট্ট প্রজেক্ট হাতে নিয়েছি। প্রজেক্টের নাম হচ্ছে চলো হাসি ফোটাই। আর এই চলো হাসি ফোটাই প্রজেক্টের আজকে হচ্ছে প্রথম পর্ব। এই প্রজেক্টের কাজ হচ্ছে মানুষের মুখে হাসি ফোটানো। তো আজকে আমরা যার বাসায় যাব, যার বাড়িতে যাব, যদিও ওনার বাড়ি আমাদের বাড়ির পাশেই, তারপরেও ওনাকে কিন্তু আমরা বলি নাই। আর ওনার এক্সপ্রেশনটা কি আপনাদেরকে আহ ওইটা দেখানোর চেষ্টা করব। আর আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন কিছু ফলমূল। তো এখানে কি কি ফল আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো রাত প্রায় আহ সাড়ে আটটার দিকে উনি সম্ভবত ঘুমিয়ে যাবেন। তো চলেন দেখি আসলে ওনার এক্সপ্রেশন কি। আসসালামু আলাইকুম আপা, ঘরে আছো? আমি জুনেদ। বসো। তো আমরা আসছি আপনার জন্য কিছু ফলমূল নিয়ে, খাবার নিয়ে। তো কেমন আছেন আপনি?
আছি
উনি এখানেই থাকেন, আর ওনার ছেলে মেয়ে প্লাস ওনার স্বামী কেউই নাই দুনিয়াতে। আর উনি যেখানে থাকেন একজন হৃদয়বান মানুষ বা মানবিক মানুষ বলতে পারেন। ওনাকে এখানে থাকার জন্য জায়গা দিচ্ছেন এই ছোট একটা ঘর বানাইয়া। আপনারা হয়তো জানবেন, এর আগে প্রায় আপনার স্বামী যে মারা গেছেন, কত বছর আগে মারা গেছেন? তিন বছর, তিন থেকে চার বছর আগে।
হুম
আহ মানে ওনার স্বামীকে নিয়ে আমি একটা ভিডিও করছিলাম, আপনারা হয়তো দেখছেন। তো ওনার স্বামীর পায়ের মধ্যে সমস্যা ছিল। এখন আপনি কিভাবে চলতেছেন?
আসলে এলাকা আপনার করি লোক সারে না বেমার সারে না একদম করে তিন দিন গুণা করি
গাঁও মানে গ্রামে গ্রামে হাইটা হাইটা গিয়া
গ্রামে যাইতে পারি না তো শরীরটা দুর্বল, শক্তি হো মারতে পারি না, মাথা ঘুরায়।
আজকে কি গিয়েছিলেন?
আজকে গেছি না, শরীর অসুখ
কি সমস্যা কি?
সমস্যা তোমার শ্বাসকষ্ট আছে, শ্বাস আছে, খাওয়া
এখানে কিছু ফলমূল আছে, যেমন আম আছে, আপেল আছে, মালটা আছে, তারপরে এই যে একটা ফল, এগুলো কি? এগুলো আপনি চিনেন?
না, আমি তো খাইছি না সেটা।
আচ্ছা, এটার নাম কি? ড্রাগন। এটা কখনো খাইছেন না? আচ্ছা, খান নাই কেন?
দেখছই না খাইতাম এতিয়া খাওয়াই তো নাই, পয়সা খাইতে দাম বেশি।
মানে দাম বেশি যার কারণে খাইতে পারেন। আচ্ছা, এই ফলগুলা খাইয়েন। আর হইছে আপনারা কিছু পয়সা সামান্য যদি আপনি ওষুধ কিনে খাইয়েন, এখানে এক হাজার টাকা আছে। আর তুমি করেন, আপনি দোয়া করেন।
সে তো হবে নি দেশ মেরে হ্যাঁ জমাচ্ছে তো।
না, দোয়া আমার জন্য করার প্রয়োজন নাই। দোয়া দোয়া যদি করতে হয় আমার মামাতো ভাই, হ্যাঁ, ওনার ফ্যামিলির জন্য, বিশেষ করে ওনার আম্মার জন্য দোয়া করেন। উনি উনি অসুস্থ।
আচ্ছা, আল্লাহ মাফ করবো না আপনার মারে আর মারছেন তখন আল্লাহ বিপদ থেকে তুলতা
আর আর নেতে হাত উঠাইয়া দোয়া আসলে বড় দোয়া না, বড় দোয়া হচ্ছে আপনার আত্মার দোয়া।
চায়নাটা তো এটা
কিরকম টেস্ট? মজা খাও।
মজা আছে,
দেখাইছি আমি দুজনে
এখন ফার্স্ট খাই দেয়,
পড়া আর হ্যাঁ
আর খাইছো না খালি খালি দেখছো বাজারে।
যে যাই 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 দেখতে কইতে কি দাঁড়ায়
হুম, নাই এই বলতে এটারে মানে এরকম আর দিয়া দেখা তারপরে আবার রাইখেও দামের লাগে আনতে পারো না।
না, ছুটে না।
আচ্ছা, যাই হোক, আপনি খুশি হয়েছেন তো?
কালারও সুন্দর আছে।
খুশি।
আচ্ছা, আপনি খুশি হইলে তারাও খুশি হইব। আহ ভিডিওটা দেখা।